জানাবো চীন সফরে আমাদের যে আশা ছিল সেটুকু মোটামুটি পূরণ হয়েছে। 50 বছরের মাস্টার প্ল্যান হয়েছে আমাদের নদী বা আমাদের পানি নিয়ে। 2.1 মার্কিন ডলার, 2.1 বিলিয়ন মার্কিন ডলারের যে এটাকে বিনিয়োগ বলতে পারবো আমরা, বিনিয়োগের চুক্তি স্বাক্ষর হয়েছে। একটি চুক্তি এবং 8টা সমঝোতা চুক্তি সাইন হয়েছে। প্রেসিডেন্ট শি জিনপিং এবং প্রধান উপদেষ্টা আমাদের শ্রদ্ধেয় ডক্টর ইউনূস উপস্থিত ছিলেন, সাথে ডেলিগেটররা ছিলেন। তাদের উপস্থিতিতে আমাদের এই চুক্তিগুলো বা এই চুক্তি বা সমঝোতা স্মারকগুলো সাইন হয়েছে। এর মধ্যে তিনি চিকেন নেক নিয়ে কথা বলেছেন ভারতের। ডক্টর ইউনূস উল্লেখ করে বলেছেন, আমাদের সমুদ্র আছে, আমরা সমুদ্রকে আপনারা ইউজ করতে পারেন, চীন ইউজ করতে পারে, ভুটান ইউজ করতে পারে, নেপাল ইউজ করতে পারে তাদের স্বার্থে। যেমন ভুটানে রয়েছে জলবিদ্যুৎ, হাইড্রোজেন উৎস থেকে যে বিদ্যুৎ রয়েছে, নেপালেরও তাই। তো চেষ্টা করবেন আপনারা <clears throat> লাইভটিকে ভালো মতো শোনা যাচ্ছে কিনা একটু লাইক দিয়ে জানানোর। তরুণ জনগোষ্ঠীর যে আশা আকাঙ্ক্ষার যে একটা মূর্ত প্রতীক আমাদের এই সরকার মোটামুটি সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। আজকে চীন সফরের মাধ্যমে তিনি প্রমাণ করে দিয়েছেন যে তিনি আসলেই একজন ভালো দেশ নায়ক। সাধুবাদ জানাই বাংলাদেশি যারা দর্শক রয়েছেন, আমার অডিয়েন্স রয়েছেন, তাদেরকে বলবো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখবেন এবং এই লাইভটিকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। 2.1 মার্কিন বিলিয়ন ডলারের যে চুক্তিটা স্বাক্ষর হয়েছে, বিনিয়োগের যে তার আশ্বাস দিয়েছে, হয়তোবা সেটা বিনিয়োগ হতে পারে বড় বড় কোনো প্রকল্পে অথবা আমাদের যে সকল প্রকল্প চলমান রয়েছে সেখানে, এবং বিদেশি বিনিয়োগকারীদেরকে এখানে আসার আমন্ত্রণ জানানো হয়েছে। তরুণ প্রজন্মকে চায়নাতে যে অনুষ্ঠানটা হয়েছে সেখানে তাদেরকে বলা হয়েছে আপনারা ইনভেস্ট করেন, আমাদের ইনভেস্টের জন্য আমাদের সমুদ্র বন্দর রয়েছে, মংলা পোর্ট রয়েছে, বঙ্গোপসাগর রয়েছে, ইউজ করেন। Bhutan, Nepal. Doctor Yunus chicken neck নিয়েও কথা বলেছেন। চিকেন নেকের যে মেইন যে এটা আমরা চিকেন নেকের মেইন একটা অবস্থানে রয়েছি এবং আমরা ওন করি এই বঙ্গোপসাগরকে, সেটি বলেছেন খুব স্পষ্টভাবে ডক্টর ইউনূস। এবং খুব ভালো একটা সফর হয়েছে আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূসের। এদিকে জলবিদ্যুৎ যে প্রকল্পগুলো রয়েছে তারপরে রোহিঙ্গা প্রত্যাবর্তনের যে আশ্বাস দিয়েছে শি জিনপিং সরকার, এটাকে ইতিবাচকভাবে আমরা দেখি বা দেখব। প্রত্যেকটা তার যে পদক্ষেপ মনে করি ভালো হয়েছে, প্রত্যেকটা পদক্ষেপ বা স্টেপ যে নিচ্ছে উনি ভালো হয়েছে। এবং ঈদের আগে তার যে চীন সফর আমাদের সকলকে উদ্বেলিত করেছে এবং স্বাধীন তাইওয়ানের বিপক্ষে অবস্থান নিয়েছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে আজকে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে একটি 7.2 মাত্রার ভূমিকম্প হয়েছে। বহুতল ভবন বিশিষ্ট যে বড় বড় বিল্ডিং ধসে পড়েছে সেখানে। হতাহতের সংখ্যা এখনও জানা যায়নি। আপনারা যারা রয়েছেন লাইভে তারা আমাকে জানাবেন আসলে লাইভটি কেমন দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে, বিষয়টা বোঝা যাচ্ছে না। লাইভটা কি আসলে আপনারা শুনতে পাচ্ছেন নাকি পাচ্ছেন না? এদিকে তো তিস্তা প্রকল্পের মহা যে পরিকল্পনা করা হয়েছে এটির মাস্টার প্ল্যান চীনের হাতে চলে যাচ্ছে। এদিকে ভারতের হায় হায় অবস্থা, বিশেষ করে ভারতের যে ঈদের আগে যে কেনা বেচাটা হয়, যে বাঙালিরা যায় কিনতে কাপড় চোপড়, সে কিন্তু এবার কিন্তু হয়নি সেটা। তো মহা একটা বিপদে পড়ে গিয়েছে বাংলাদেশি ব্যবসায়ীরা। আপনাদেরকে বলবো যে আপনারা লাইভটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর হচ্ছে কত বড় ভুল যে করেছে ভারত সরকার ভিসাটা বন্ধ করে বাংলাদেশিদের জন্য, হাড়ে হাড়ে টের পাচ্ছে কলকাতার রাস্তাগুলো সব ফাঁকা পড়ে রয়েছে। তরুণ জনগোষ্ঠী বর্তমানে যারা আমরা রয়েছি তারা অবশ্যই বলবো, সাধুবাদ জানাবো, প্রত্যেকটা স্টেপ ভালো হচ্ছে এবং আপনারা এই প্রকল্প জারি রাখেন। ভারত আমাদের পা ধরতে ব্যস্ত হয়ে পড়বে এবং দেখতে পাচ্ছি যে আওয়াজ কম করো। তো এই হচ্ছে অবস্থা। আপনাকে বলবো যে ভারতের রাস্তাগুলো ফাঁকা পড়ে রয়েছে। কলকাতার যে আবাসিক নিয়ে যাও তো, কলকাতার যে আবাসিক হোটেলগুলো রয়েছে, কলকাতার নিউ মার্কেটের ফাঁকা রাস্তা আমি দেখতে পাচ্ছি, খুব খারাপ লাগছে দেখতে, খুব কষ্ট হচ্ছে দেখতে। আজকে ভারতের অবস্থা খুব খারাপ লাগছে। আপনারা
আমার খুব মজা লাগছে।
লাইভ করতে পারছি না, লাইভ করলে এখানে, লাইভ করলে এখানে আসছে, মানে বাচ্চা খুব ডিস্টার্ব করছে, এই জন্য আসলাম। আসলে কি জানেন, কলকাতা ভারতের যে অংশগুলো আমাদের উপর নির্ভর করে, এই ঈদের আগে বিশাল বড় একটা ব্যবসায় ধস নেমে গিয়েছে। আমি চিন্তা করছি তারা কী করবে এবার, কী করতে পারে ভারত, এবার কী স্টেপ নিতে পারে। আমার তো ভয় হচ্ছে যে এবার ইন্ডিয়া দেশে, আমাদের দেশে কোনো একটা অঘটন ঘটায় নাকি, ভয় লাগছে। আসলে ভারত তো এদেরকে বিশ্বাস করা যায় না, এরা তো সবসময় মুসলিমদেরকে খুব ভয় পায়, প্রচণ্ড ভয় পায়। আসলে মেন কারণ কিছুই না, মুসলিমদেরকে খুব ভয় পায়, বিশেষ করে বাঙালিকে। কারণ জানে বাঙালিরা লুঙ্গি পরে নেমে যাবে, তখন সমস্যা হয়ে যাবে। তো এই হচ্ছে অবস্থা আমাদের দেশের। এখন আমরা যারা রয়েছি, তরুণ জনগোষ্ঠী যারা রয়েছে, তারা এবার যে ভোট প্রয়োগ করব, নিশ্চিন্তে ভোট প্রয়োগ করব, যাকে ইচ্ছা তাকে ভোট প্রয়োগ করব। হ্যাঁ যাচ্ছি, আপনারা কন্টিনিউ করেন, আমি আসলে আপনাদের সাথে রয়েছি। একটু কমেন্ট করে জানাবেন যে আমার লাইভটি শোনা যাচ্ছে কিনা, প্লিজ। আর যদি ভালো না লাগে অবশ্যই স্কিপ করবেন। আমি বলতে চাচ্ছি যে চীন সফর সফল হয়েছে, বিশেষ করে দিল্লি চরম বিপাকে পড়েছে ডক্টর ইউনূসকে নিয়ে। এটি বুঝতে বাকি নেই যে এখন যোগাযোগ তারা বাড়ায় দিয়েছে। পররাষ্ট্র সচিব তারা, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তারা সব কিছুতে এখন জি হুজুর জি হুজুর করছে। আর একটা জিনিস দেখি যে এবারের যে 2025-এর মার্চের পর এপ্রিলের থেকে আমাদের জানা নেই কি হবে, একটা বড় ধরনের ম্যাসিভ একটা ডিজাস্টার হতে পারে, সেটা ভূমিকম্প আকারে হতে পারে। এশিয়া একটা খুব খারাপ অবস্থায় রয়েছে। ইতিমধ্যে থাইল্যান্ডে একটা ঘটনা ঘটলো আজকে আনুমানিক দুপুরে মেবি, থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে, পাশাপাশি মিয়ানমারেও এটি অনুভূত হয়েছে 7.2 মাত্রার ভূমিকম্প। কেউ কেউ বলছে 7.35 এরকম হতে পারে। 30 তলা ভবন মাটির সাথে ধুলায় মিশে গিয়েছে। আমরা হতাহতের জন্য খুবই মর্মাহত এবং শোক প্রকাশ করছি। পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে তার যে স্টেপগুলো, ফুড স্টেপ, আমরা খুবই উপভোগ করছি। সে যে এত সুন্দর করে ইংলিশ বলে, এটা আমাদের জানা ছিল না। খুব সুন্দর করে উপস্থাপন করতে পারছে যে এটা আমাদের দেশটা ইনভেস্টের জন্য খুব ভালো, বিশেষ করে কক্সবাজার, মংলা, চট্টগ্রাম, যে আমাদের যে জোনগুলো তৈরি হয়েছে, ইকোনমিক জোনগুলো, সেগুলোতে তারা ইনভেস্ট করতে পারে। চীন, রাশিয়া যারা রয়েছে তারা ইনভেস্ট করতে পারে নির্দ্বিধায়। এবং কালকে 26শে মার্চ ছিল, গতকালের আগের দিন 26শে মার্চে শি জিনপিং থেকে শুরু করে রাশিয়ার ভ্লাদিমির পুতিন সবাই শুভেচ্ছা পাঠিয়েছে। এবং আমাদের যে পররাষ্ট্র সচিব, পররাষ্ট্রমন্ত্রী রয়েছে, সকলেই কিন্তু মোটামুটি কাজ করছে। এবং আমি মনে করি এবারে যে বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বে যে রয়েছে সে কিছুটা হলেও সিন্ডিকেটটাকে ধরতে পেরেছে, যে কোন সিন্ডিকেটের মাধ্যমে এই চীন এবং তেল, চিনি এবং এই যে তেলের যে বিষয়টা সেটি বাড়তেছিল। তো একটু কমছে। তবে চিনির তেলের বিষয়টা বলি, তেলের যে হাফ লিটারের বোতল রয়েছে সেটা কিন্তু হাফ লিটার ফুল থাকে না, এটা থাকে 450 ml, হ্যাঁ 500 ml থাকে না, 50 ml থাকে না, 50 ml গায়েব। এটির দিকে ভোক্তা অধিকারের তো ভালো একটা অভিযান চলছে। আজকে দেখলাম একটা দোকান সিলগালা করা হয়েছে। এটা মনে হয় বললো তারা ইয়াতে সেক্ষেত্রে থেকে মাল বানায় বিক্রি করে আপনার হচ্ছে ঢাকার ভিতরে, বলে পাকিস্তানি ড্রেস, হ্যাঁ সিলগালা করা হয়েছে। ঈদের আগে এবার যারা বাইরে যাওয়ার চেষ্টা, বাইরে যাচ্ছেন তারা হয়তোবা থাইল্যান্ডে যেতে পারবে না, যেহেতু ভূমিকম্প হয়েছে, টিকিট ক্যান্সেল হয়ে যেতে পারে। কোথায় যাবে, হয়তোবা দুবাই যেতে পারে। দুবাইয়ের টিকিটের রেট এবার কম আছে, দুবাই যেতে পারে। আর আমার সাথে যোগাযোগ করলে আমি টিকিটের রেটটা একটু কমায় দিতে পারবো, বিশেষ করে দুবাই এমিরেটস এবং আর যেগুলো আপনাদের পছন্দনীয় প্লেন রয়েছে, যেগুলোতে আপনারা ভ্রমণ করতে পছন্দ করেন, সবগুলোতে আমি রেটের বিষয়ে কথা বলতে পারবো, সমস্যা নেই। আমি নিজে অবশ্য যাচ্ছি না কোথাও এবার, না এবার কোথাও যাচ্ছি না। এর আগে আমি যখন ইয়াতে গিয়েছিলাম, অস্ট্রেলিয়াতে গিয়েছিলাম, তখনকার কিছু আমার ভিডিও ব্লগ আছে, আমি ছেড়ে দেবো এক এক করে ওখান থেকে। হ্যাঁ পড়ছি, আপনার কমেন্টটা পড়ছি। আর একটা জিনিস দেখছি যে আপনারা কেউ কমেন্ট করছেন না, লাইক করছেন না। পলি একটু ইয়া হতো, ভিডিওতে যুক্ত হতো ওখানে, একটু দেখো দেখো দেখো, একটু
আচ্ছা, আমি বাবার লাইভটা একটু দেখতে হবে।
লাইভটা দেখো একটু, আমি একটু কথা বলি, কারণ কি লাইভটা তো অনেকেই দেখতেছে না, 0 0 হয়ে আছে। দেখো দেখো, দেখতেছো? শোনা যাচ্ছে আমার কথা? শুনতে পাচ্ছেন আপনারা? আচ্ছা, বাংলাদেশি ক্রেতার সংকটে ভুগছে। হ্যাঁ বাবা বলো। বাবা, বাংলাদেশি ক্রেতার সংকটে ভুগছে কে জানো? ভারত, কলকাতার দাদারা।
লাইভ আমি আমি একটু কথা লাইভ দেখাচ্ছে আনএভেলেবল।
হুম, কেন মোদির নীতিতে দিশেহারা ব্যবসায়ীরা?
কেন না দেখো,
তাই আবার ঢুকো তো,
আনএভেলেবল। হ্যালো,
সিরিয়াসলি
আপু ফোনটা দেওয়ার পরে মাঝে মাঝে আরেকটা নতুন সিম কার্ড দিয়েছিলাম না, সেটার ব্যবহার করবো, কারণ নাহলে ফোন সমস্যা
হ্যাঁ, হয়ে গিয়েছে। Mama, I love you. হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছ এখন
হ্যাঁ হ্যাঁ,
লাইভ কি শোনা যাচ্ছে? লাইভটি মনে হয় কেটে গিয়েছে।
আমি আর পারতেছি না, মানে।